আজকের কবিতা কবি ভবানী ভবানীপ্রসাদ মজুমদারের সব দুর্গাই থাকুক সুখে এক দুর্গা রিকশা চালাই কুচবিহারের হাটে এক দুর্গা একশো দিনের কাজে মাটি কাটে এক দুর্গা রাস্তা বানাই পিচ ও পাথর ঢালে এক দুর্গা রোজ চুনো মাছ ধরছে বিলে খালে এক দুর্গা করছে মাঠে দিনমজুরের কাজ এক দুর্গা খিদেই কাঁদে পাইনি খেতে আজ সবাই জানি এদের কারো হয় না কোনো পুজো এরা তোমা তোমার মতো নয়কো দশভুজ সব দুর্গার চোখে মুখেই ফুটবে হাসি কবে মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে এক দুর্গা পাথর ভাঙে রোজি আসান শোলে, এক দুর্গা পেটের জ্বালাই খনিতে কয়লা তোলে এক দুর্গা সাত আট বাড়ি কষ্টে বাসন মাজে এক দুর্গা কারখানাতে ব্যস্ত নানান কাজে এক দুর্গা চা বাগানে তোলে চায়ের পাতা এক দুর্গা পাড়ায় পাড়াই ঘুরেই সারাই ছাতা সবাই জানি এদের কারো হয় না কোনো পুজো তাই বলি মা এদের চোখেও পুজোর খুশি খুঁজো সব দুর্গার চোখে মুখেই ফুটবে হাসি জবে মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে এক দুর্গা হাসপাতালের সবার চেনা আয়া এক দুর্গা নার্স দিদি তার মনে ভীষণ মায়া এক দুর্গা সবজি বেচে নিজের পায়ে দাঁড়াই এক দুর্গা মুরগি কাটে নিজেই পালক ছাড়াই এক দুর্গা হোটেল চালাই বানায় মাংস ভাত এক দুর্গা বুট পালিশে জোরসে চালায় হাত এমনি হাজার দুর্গা যারা পায় না কোনো পুজো এদের দুঃখ কষ্ট তুমি দরদ দিয়ে বুঝো সব দুর্গার চোখে মুখে ফুটলে হাসি তবে মাগ তোমার পুজো সেদিন সত্যি সফল হবে